শহরের রাস্তায় সুদীপাকে গুন্ডাদের হাত থেকে নিজেই রক্ষা করল পরমা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মেডিকেলে ইন্টারভিউ দেওয়ার জন্য শহরে আসে সুদীপা। একাই ইন্টারভিউ দিয়ে দুর্দান্তভাবে সবার মন জয় করে নেয় সে। দুর্দান্ত মার্কস পেয়ে সবার সেরা হয়। তবে ইন্টারভিউ শেষ হতে হতে অনেকটাই দেরি হয়ে যায়। গ্রাম থেকে যে ম্যাডাম তার সাথে এসেছিলেন, জরুরি ফোন আসে, তিনি আগেই ফিরে যান। ফলে অচেনা শহরে একা হয়ে পড়ে সুদীপা। ফাইনাল রেজাল্টের জন্য অপেক্ষা করতে করতে সন্ধ্যা নেমে আসে। রাস্তায় দাঁড়িয়ে বাসের অপেক্ষা করছিল সুদীপা। ঠিক তখনই কিছু উল্টাপাল্টা ছেলে তাকে টোন কাটতে শুরু করে, বাজে কথা বলতে শুরু করে। এমন সময় স্কুটি করে আসছিল পরমা। দৃশ্যটা দেখে সে থেমে যায়, ছেলেগুলোকে ধমক দিয়ে তাড়িয়ে দেয়। এরপর অবাক হয়ে তাকিয়ে থাকে সুদীপার দিকে। অবশেষে মুখোমুখি হয় দুই যমজ বোন, সুদীপা আর পরমা। কিন্তু তারা কেউই কাউকে চিনতে পারে না। পরমা সুদীপাকে জিজ্ঞেস করে, তুমি কোথায় যাবে? এত রাতে একা দাঁড়িয়ে আছো কেন? সুদীপা জানায় সে নবীন সে নবীনপুর গ্রামে যাবে, কিন্তু এত রাতে বাস পাওয়া সম্ভব নয়। সমস্যায় পড়ে সে সব খুলে বলে, মেডিকেল ইন্টারভিউ দিতে শহরে এসেছিল। পরমা বুঝতে পারে মেয়েটি বিপদে আছে, তাই বলে, ঠিক আছে, আজ আমার সাথে আমার বাড়িতে চলো, কাল সকালে বাস ধরে গ্রামে চলে যেও। প্রথমে দ্বিধায় পড়ে যায় সুদীপা, অচেনা কারোর সাথে যাওয়া ঠিক হবে কি না। কিন্তু নির্জন রাস্তায় একা দাঁড়িয়ে থাকার চেয়ে একটা মেয়ের সাথে তার বাড়িতে যাওয়া অনেক বেশি নিরাপদ, তাই রাজি হয়ে যায় সুদীপা। এরপর দেখা যায় পরমা তাকে নিয়ে নিজের বাড়িতে যায়। বেল বাজতেই দরজা খুলে যায়, সামনে আসে তার মা আর এগিয়ে আসে বাবা। তবে সুদীপাকে দেখে তারা চিনতে পারে না, কারণ সুদীপাকে তারা শেষ দেখেছিল অনেক ছোটবেলায়। তো বন্ধুরা, তোমরা কি চাও যে অবশেষে দুই যমজ বোন একে অপরের পরিচয় জানুক? জানিয়ে দাও comment করে।